ইলিশ মাছ তো বন্ধুরা আমরা অনেক রকমভাবে অনেক পদ্ধতিতে রান্না করে খেয়েছি। আজকে আমি একটু অন্য রকমভাবে বানাবো। তার জন্যে দেখো এরকম চার পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এটাকে আমি ভালো করে ধুয়ে খুব ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। দেখো একটু শুকনো শুকনো করে। তো আজকে আমি বানাচ্ছি ইলিশ কোরমা। একটা বোল নিয়ে নিয়েছি, আর বোলেতে আমি এক এক করে যেগুলো দেওয়ার উপকরণ সেইগুলো আমি দেব। দেখো এরকম আমি এক এক বাটি কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। মিডিয়াম সাইজের একটা টমেটো কুচি করে নিয়েছি, ওইটা দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমাদের Youtube পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। হাফ চামচ আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। স্কিপ না করে বন্ধুরা পুরো ভিডিওটা দেখবে। এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আমার নতুন বন্ধুরা তোমরা যারা দেখছো ভিডিওটা, যদি একটুও তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিও। আমি একটা বাটিতে দু চামচ টক দই নিয়েছি, অল্প একটু পানি নেই ফাটিয়ে নেবো, অল্প একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি খুব ভালো করে কচলিয়ে কচলিয়ে খুব ভালো করে এটাকে আমি মাখাবো। মানে টমেটো পেঁয়াজটাকে পুরো একেবারে নরম করে দেবো, একটু ভালো করে মাখাতে হবে। তবে অনেকেই অনেক রকমভাবেই বানানো হয়, কিন্তু এই এইটা একবার এইভাবে একবার বানিয়ে দেখবে, অসাধারণ খেতে হয়। খুব কম সময়ে অল্প উপকরণে এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। দেখো আমি যেভাবে মাখাচ্ছি এগুলো সব নরম হয়ে গেছে। দেখো পেঁয়াজ টমেটো, এবার ফাটানো দইটা দিয়ে দেবো। দিয়ে আবার আমি একটু মাখিয়ে নেব। এবার আমি মাছগুলো দিয়ে মাছের সঙ্গে মশলাটা আমি আবার মাখিয়ে নেব, খুব ভালো করে মাখিয়ে নেব যাতে মাছের ভিতরে সব মশলাগুলো ঢুকে যায়। এইভাবে ভালো করে মাখিয়ে আমি পনেরো মিনিট মতো রেখে দেবো।
দেখো মাখানোটা হয়ে গেছে, আমি পনেরো মিনিটের জন্য রেখে দেবো। পনেরো মিনিট হয়ে গেছে, ফিরে এলাম বন্ধুরা। একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি তিন টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দেবো। এই রান্নাটা ঢিমে আঁচে করতে হবে পুরোটাই। আমি সর্ষের তেলে এবার তেজপাতা ফোড়ন দিয়ে দেবো, দিয়ে দিলাম। এবার মাখানো মাছটা দিয়ে দেবো। তবে আমরা যত রকমই মানে পদের ইলিশ মাছ রান্না করি না, যেভাবেই হোক, মানে যে পদ্ধতিতেই, তবে আমার কাছে মনে হয় ইলিশ মাছ ভাজা আর ওই ভাজার তেল, গরম ভাত, আমার তো মনে হয় না আর কিছু লাগবে। তবে এটা আমার ব্যক্তিগত মানে মত, সবার তো পছন্দ মানে টেস্ট স্বাদ এক হয় না। দেখো দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো সাত আটটা মতো কাঁচা লঙ্কা আমি চিড়ে নিয়েছি, এই কাঁচা লঙ্কা চেরাটা দিয়ে দেবো। আগে বোল থেকে পানিটা দিয়ে দিলাম। এটা খুব সাবধানে একটু নাড়াচাড়া করতে হবে, নাহলে ভেঙে যাবে। দেখো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা চেরাটা দিয়ে আমি এবার ঢাকা দিয়ে হতে দেব। মাঝে মাঝে উল্টে পাল্টে দিতে হবে ঢাকা খুলে। দেখো আমি পাঁচ মিনিট পর আবার একটু উল্টে দিচ্ছি। খুব সাবধানে উল্টাতে হবে। এইভাবে দু তিনবার উল্টে পাল্টে এই ঢিমে আঁচে রান্না করতে হবে। তবে এই এই রেসিপিটা বন্ধুরা খেতে কিন্তু খুব অসাধারণ হয়। অনেক রকমই তো বানানো হলো, এবার এরকম একটু বানিয়ে দেখো, মুখে লেগে থাকবে স্বাদ।
আবারও ঢাকা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, দু তিনবার নাড়াচাড়া মানে উল্টে পাল্টে দেওয়ার পর এইরকম হবে ঠিক। একটা ভেঙেও গেল, অসুবিধা নেই বন্ধুরা, স্বাদ তো একই থাকবে। একদম পুরো এরকম মাখা মাখা, উপরে তেল ভাসবে, একটু করে শুধু গরম ভাতে নেওয়া, ব্যাস জমে যাবে খাওয়া। দেখো তৈরি হয়ে গেছে আমার ইলিশ কোরমা। তোমাদের কেমন লাগলো বন্ধুরা রেসিপিটা? যদি ভালো লেগে থাকে কমেন্টে জানাবে। আমি আবারও ফিরে আসবো তোমাদের মাঝে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাপোর্ট করে আমাদের পাশে থেকো।